হোসেন খানের
এত বড়
এই যে পাঁচজন আইছে, পাঁচজনের জিজ্ঞাসা তোরা কোন তোরা হোসেন ভাই রাস্তা
আচ্ছা তোরা গাছ লাগাইছিস তো কি করবি? আমরা তো রাস্তা সাইড আমরা করছি, আমরা রাস্তা
সামনে আমরা
যান, ভিডিও করেন।
হ্যাঁ, এই আমি কি বিল্ডিং তোকে জায়গা
রাস্তা না
পদবি দিয়ে আমি
আমার তো সীমানা নেই, ঘরটা আরো আমার তো জায়গাটা আমরা তো সাইডা দিছি, এটা বাড়াইছি না
আমি মোহাম্মদ আবু সালাম খান রাসেল, উত্তর বালিয়া নাজির খান বাড়ির উত্তর বালিয়া নাজির খান বাড়ির মোহাম্মদ হানিফ খানের কনিষ্ঠ ছেলে।
বাড়াইছি না, আমরা হ্যাঁ দিব না, এটা তো হ্যাঁ
আমার জন্মস্থান নাজির খান বাড়িতে। আমরা দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে বসবাস করতেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা থাকতে আমার বাড়ির এক রাস্তার পরিবেশ ছিল। ইদানিং আমাদের বাড়ির কিছু লোক আছে না, রাস্তাঘাট বন্ধ করে দিছে, আমার আমাদের চলাফেরা বন্ধ রাস্তাঘাট বন্ধ করার কারণে। আমরা এই রাস্তা দিয়ে আমরা রোগ অসু মানে কোনো কেউ যদি অসুস্থ হয় আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারি না। একটা গাড়ি যে ঢুকবে, একটা সিএনজি বা অটো ঢুকারও কোনো ব্যবস্থা রাখে না। রাস্তার মধ্যে আপনার এই যে কি জানে কয় সিঁড়ি টিড়ি কইরা আমাদের রাস্তা বন্ধ করে দিছে। এখন আমি বাড়ির সবার সাথে সবার সাথে আলাপ আলোচনা করে আমার নিজের অর্থায়নে রাস্তা করার জন্য একটা পরিবেশ করছি। এখন পরিবেশ করতে গিয়া কারো হয়তোবা এক দা পোটা ভাঙতে হইছে একটা সিএনজি ঢুকার জন্য বা একটা অটো ঢুকার জন্য। তো মেবি গত দুই তিন মাস আগে আমার আব্বা মারা গেছে। মারা যাওয়ার পরে আমি বাড়ির সামনে দিয়ে যে আমার আব্বারে লাশটা নিব, নেওয়ার সুযোগ হয় না, কারণ আমার বাড়ির ঘাটার আগে সামনে আমার আমাদের কবরস্থান। তখন আমরা অন্য মানে ডাইভার্ট করে অন্য একটা রোডে আমাদের বের হইতে হইছে। তো আমি এই সময় বাড়ির অনেকের সাথে পরামর্শ করে আমি রাস্তার জন্য একটা পরিবেশ করতে চাইছি। এই রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা কিন্তু আমার বাড়ির আরও অনেকেই করে, আমরা পিছনে তো, এই কারণে আমাদের চলাচল করতে খুব সমস্যা। তো আমি উদ্যোগ নিয়ে এই কাজটা আমার নিজের অর্থায়নে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে এই আপনার এই কি জানি বলে খোয়া টোয়া বালি সালি আইন না, আমি এই রাস্তার পরিবেশটা করছি।
আচ্ছা, ওনারা আপনার
এই জহির খান এখন কি করছে, আবার এসে আমাদের রাস্তা বন্ধ করে দিছে। সম্পর্কে আমার বাড়ির চাচা লাগে, যে যে ঘরের সামনে উনি যে ওটাটা, উনি কিন্তু এই ঘরে থাকেও না, ওনাদেরকে জানানো হয়েছে। তারপরে এসে আবার এই রাস্তার উপর ওটাটা বসিয়ে দিছে। আমরা যে একটা রিক্সা বা একটা গাড়ি নিয়ে যাবো, সে যাওয়ার কোনো পথ নেই। এখন এটা আমি আইনগতভাবে একটা ব্যবস্থা নিতে চাইতেছি যে আমাদের আসলে কোনো পথ বন্ধ করার মতো কোনো সরকারি কোনো এখতিয়ার আছে কিনা, এই বিষয়টা একটু আমার জানা জানার প্রয়োজন।
জহির খানকে
আইসা দেখলাম যে পূর্বের একটা পথ ছিল, এই পথটারে জহির খান অতিরঞ্জিত মনে করেন পথটারে বন্ধ করে একটা ঘরে ফিরা দিয়া সে বলক করে রাখছে। উত্তর দিকে যে ধরনের লোক যাতায়াত করতো, এরা যাতায়াতের জন্য তাদের ব্যাঘাত হইতেছে। একটা মানুষ অসুস্থ হইলে লাশ লিয়া অথবা মনে করেন একটা রুগী লিয়া যে তারা বাইরেব, ওই বাইরের পরিবেশ নাই। এখন মনে করেন আমরা জহির খানের অনেক বোঝানোর জন্য সক্ষম করছি, উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে আমাদের অনেক ব্যবহার খারাপ করে, আমার সাথে ব্যবহার খারাপ করে উনি পথ ক্লিয়ার করবে না। এটা হলো আমার কথা। আপনারা এটা বিবেচনা করেন, বাড়ির মুরব্বী আছেন যারা আছেন সবাই মিলে দায়িত্ব আপনারা মানে যেটা সুস্থ সমাধান, এই সমাধানটা করে আপনারা বাড়ির যারা আছেন এটা করে দেন।
এই যে এনা আছে, মাটির তলে মানে না এনা আছে।
বললে আপনার মনের কষ্টটা থাকতো না, মনে কষ্ট সম্মান আপনাদের বাড়ি স্বার্থে যে এটা পরিত্যক্ত ঘর না, যদি এই ঘরটা ফাউন্ডেশন ঘর হয় কিন্তু বসবাসের ক্ষেত্রে ছাড় দিয়ে করা এটাই সামাজিকতা।
চলাচলের জন্য রাস্তা বন্ধ।
সর্বোপরি কত হলো মানে চাঁদপুরের দক্ষিণে এই খান পরিবারের একটা বিশাল সম্মান আছে। হয়তো ওনারা যে বিষয়টা নিয়ে আনারি করে বা বলে এটা আসলে একটা আনারির বিষয়, এটা কিন্তু সামাজিকের মধ্যে পড়ে না। আর এই পথটা মানে ওনারা যারা মুরব্বী মুরব্বীরা যেটা বুঝাইতে চাইলো যে এই পথটা কিন্তু মানে এটা পরিষ্কার ক্লিয়ার ছিল, এটা ওনারা কিছুদিন আগে মানে ব্যক্তিগতভাবে বসাইছে। তো এটা মানে এটা বিতর্কের মধ্যে না যায়, এটা মনে হয় সরিয়ে দেওয়াটাই সামাজিকতার মধ্যে পড়ে বা বাড়ির অন্যান্য যারা বলছে এটাই মনে হয় সঠিক আমি মনে করি।